হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমাদের বাড়ির পিছনের ধান ক্ষেতটা কত সুন্দর। এগুলোকে আমরা ধানের ভুঁই বলে থাকি। এখানে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ এবং বাতাস। এখানে থাকলে একজন দুশ্চিন্তার মানুষও চিন্তাহীন হয়ে যাবে। এখানে প্রকৃতির কোনো দিক থেকে কমতি নেই। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন সামনে সুন্দর নীল আকাশ, সামনে গাছপালা। এখানে সামনে কয়েকজন মানুষ বাস করে, তাদের বাসস্থান সামনেই আছে। পরপর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ওই দেখুন একটা তাল গাছে কি একটা পাখি বসে তালের হাঁড়ি থেকে। চলেন এবার আমরা সামনের দিকে যাই। এ ভাই তুই এই ধানের দিক থেকে। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা সবাই ভালো করে একটু দেখুন কত সুন্দর বাতাস, ধানগুলো কি সুন্দরভাবে নড়ছে। এই ধানগুলো আসলে অনেক সুন্দর ধান, এগুলো আঠাশ ধান, এগুলো অনেক সুন্দর খেতে লাগে। কৃষকেরা অনেক কষ্ট করে এই ধানগুলো ফলিয়েছে। তারা 3-4 মাস কষ্ট করে এই ধানগুলো ফলিয়েছে। দেখুন একবার কতটা সুন্দর এবং সোনালি, যেন সোনার মতো। আমরা আসলে যেগুলো আমরা যে ভাত খাই আসলে এগুলো সেই চাউল থেকে অন্য একটা চাউল, ও আরে আসছে না বন্ধু, এই ভাই, ডান পাশেটা আমরা দেখতে পাচ্ছি একটু কাঁচা, আর 1-2 সপ্তাহ সময় লাগবে এটা কাটতে। এটা আর কদিন পরেই পেকে যাবে। সামনের দিকে যাওয়া যাক, চলুন। বললে তো হবে না। এই গাছটা এবার দেখা, বলে এই গাছটাতে অনেক সুন্দর একটা ফুল হয়। এবার চলুন এবার আমরা কাঁচা ধানের মধ্যে আপনাদের দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কোনো পানি নেই, এগুলো আর কদিন পরে কাটা হবে, তাই পানি শুকিয়ে গেছে। কৃষকরাও নিজের ইচ্ছে পানি দিচ্ছে না, পানি থাকলে কাটতে অসুবিধা হবে বলে।
দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এগুলো কিন্তু আমরা ইসে না, শহরে দেখতে পাই না। ধানের মধ্যে আমরা কিছু ঘাস দেখতে পাচ্ছি, এগুলো অনেক সুন্দর। এবারে এদিকে চলুন, এবারে আমরা পাকা ধানের মধ্যে দেখাই। রোদে আমাদের অবস্থা কায়াল হয়ে যাচ্ছে। চলুন এবার আমরা বাসাতে যাই। বন্ধুরা, আসলে কেউ আমি Torikul the kuti vai YouTube channel থেকে বলছি, আমার নাম শেখ আফ্রিদি। এবার থেকে আমরা এর থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব সব সময়। আমাদের পেছনে একটু দেখায়, এটি আমাদের বাড়ির পাশের একটি বাগান। এটার ভিতর পরিবেশটাও খুব ভালো। খুব দ্রুত এটারও একটা ভিডিও নিয়ে আসবো আমরা। কি চলেন এখন একটু খই খাওয়া যাক। গাছে দেখুন ওই খই, এখন আমরা পারবো। ইয়ে মেন্ডাই পড়িনি। এই তো ছাপিয়ে গিয়েছে। আমার হাতে করে নিয়ে দেখাতে ওরা একটু হাতে নিয়ে দেখাই। এগুলো আসলে এখনো পাকিনি, এগুলো পাকলে পরে খাওয়া হবে। একটু ভেঙে দেখাই আপনাদের ভিতরটা কেমন। এই দেখুন এখনো পাকিনি, এটা পাকতে আর এক সপ্তাহ লাগবে। দেখুন অনেক সুন্দর, ইয়ামি। এটা সাদা বর্ণের, এর ভিতরে যে বিচিটা আছে এটা কিন্তু খাওয়ার জন্য না, এটা আমরা ফেলে দিব। এখন টেস্ট করে দেখা যাক এর স্বাদটা কেমন। অনেক কুষ্ট মোটা, এটি ভালো কিন্তু খুব ভালো নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।